এক নাগাড়ে বৃষ্টি দক্ষিণবঙ্গে। এক রাতের মেঘভাঙা বৃষ্টির পরিমাণ 251.4 মিলিমিটার। শুধু শহর Kolkata বা শহরতলি নয়, বৃষ্টির জেরে বিপর্যস্ত হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার একাংশ। জলমগ্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত। নদীগুলিতেও বাড়ছে জলস্তর। প্রবল বর্ষণে ভাসল হাওড়াও। শিবপুর, শালিমার, ডুমুরজলা, কাসুন্দিয়া, ইছাপুর, কদমতলা, টিকিয়াপাড়া, দাসনগর, রামরাজাতলা সহ উত্তর হাওড়ার বিভিন্ন জায়গায় জল জমেছে। মানুষ কার্যত জলবন্দী। বন্ধ রয়েছে বেশ কিছু ট্রেন চলাচল। হাওড়া কর্পোরেশন সূত্রে জানানো হয়েছে, 70টি পাম্প অ্যাক্টিভ করা হয়েছে। যত দ্রুত সম্ভব জল নিষ্কাশন করা যায় তার চেষ্টা চালানো হচ্ছে। পাশাপাশি জল জমেছে দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকায়। রাজপুর, সোনারপুর পুরসভার বিভিন্ন এলাকায় জল জমেছে। বাড়িঘর, দোকানপাট জলমগ্ন। কোথাও কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও বুক সমান। আশঙ্কার পাশাপাশি দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব দাস।
উত্তরভাগ পাম্পিং স্টেশন, সেই পাম্পগুলো চালাচ্ছে। আমার যা কথা হয়েছে 12:30 অবধি চালানোর কাজটা চলবে, 12:30টার পর থেকে বন্ধ হবে, কারণ এখানে এখন হাই টাইড শুরু হয়ে যাবে। এই জোয়ারও একটা প্রবলেম হচ্ছে, জোয়ারের জন্য অনেক সময় জল ফুলে উল্টে জল ঢুকে আসছে বিভিন্ন খাল থেকে। তা আমরা পাম্পগুলো চালিয়েছি, যে যে জায়গায় চালানো সম্ভব সব জায়গাতেই চালিয়েছি। ফার্দার যদি আবহাওয়ার অবনতি না হয় তাহলে আমরা 48 ঘন্টার মধ্যে মোটামুটি ক্লিয়ার করে দিতে পারবো।
গোটা দক্ষিণবঙ্গ একবারে জলমগ্ন। সকাল থেকেই ধরা পড়েছে সেই দুর্ভোগের ছবি। কোথাও হাঁটু সমান জল, তো কোথাও আবার বুক সমান। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কমলেও জলযন্ত্রণায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। News time.